প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মঙ্গলকাব্য থেকে আমাদের সিলেবাস অন্তর্ভুক্ত অন্নদামঙ্গল নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অন্নদামঙ্গল কাব্যের মানসিংহ ভবানন্দ। এই অন্নদামঙ্গল কাব্য লিখেছেন ভারতচন্দ্র রায়গুণাকর। অন্নদামঙ্গল কাব্য সম্পর্কে আলোচনা করার আগে আমরা লেখক সম্পর্কে ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে কিছুটা জানবো এবং কিছুটা তার সম্পর্কে লেখক পরিচিতি সম্পর্কে আমাদের জানতে হবে। আর তারপরে আমরা আসবো আমাদের অন্নদামঙ্গল কাব্য এবং মানসিংহ ভবানন্দ উপাখ্যান থেকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আমরা ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে যতটুকু জানবো বা যতটুকু আমরা আলোচনা করব, সেখান থেকে আমরা বলতে পারি যে মঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগে অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি ছিলেন ভারতচন্দ্র রায়গুণাকর। ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্য বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ উপাখ্যান, অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ উপাখ্যান হিসেবে আমরা ধরে নিতে পারি। শুধু তাই নয়, বাংলা সাহিত্যের ঐশ্বর্যমণ্ডিত যুগে আমরা যতটুকু জানি এবং মঙ্গলকাব্যের গতানুগতিক ধারার মধ্যে, বিধি নিয়মের মধ্যে, গণ্ডির ভেতরে সেখান থেকেও ভারতচন্দ্র রায়গুণাকর আলাদা কোনো কিছু আমাদের মধ্যে উত্থাপন করলেন এবং নিজের মঙ্গলকাব্যের ভারতচন্দ্রের মতো সাহিত্যিক বাংলা সাহিত্যে আমরা অষ্টাদশ শতাব্দীতে বাংলা সাহিত্যে বিরল দেখতে পাই। বৈষ্ণব কবিতার রস সিঞ্চন করে মধ্যযুগের বাংলা সাহিত্যে মঙ্গল কাব্যের গতানুগতিক যে বিধি নিয়মের বাইরেও থেকেও যে কোনো কিছু করা যায়, সাধারণ মানুষের কথা বলা যায় এবং সেখান থেকে অনেক যুগের একটা লৌকিক কাব্যের মধ্যে থেকেও দেবদেবীর পূজা প্রচার করেও যে আমরা সেখানে একটা মানুষের কথাগুলো বলতে পারি, সেটা আমরা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল থেকে জানতে পাই। প্রিয় শিক্ষার্থী, ভারতচন্দ্র সম্পর্কে আমাদের বেশ কিছু তথ্য আছে বা ভারতচন্দ্র সম্পর্কে আমরা যতটুকু জানি, তার জন্মকাল, তার বংশপরিচয়, সেটা আমাদের ঊনবিংশ শতাব্দীর শেষার্ধের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত উনি 10 বছর পরিশ্রম করে তার সংবাদ প্রভাকর পত্রিকার মাধ্যমে ভারতচন্দ্র সম্পর্কে একটা বিবরণী প্রকাশ করলেন এবং এ যাবৎকালীন আমাদের যতগুলো বিবরণী আছে ভারতচন্দ্র সম্পর্কে, আমরা যতগুলো গবেষক গবেষণা করেছেন, সব এই ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকার মাধ্যমে আমরা এই উপাত্তটাই পেয়ে থাকি। এই উপাত্তর মাধ্যমে, এই বিবরণীর মাধ্যমে পরবর্তী গবেষকরা মোটামুটি গবেষণা করে গেছেন। ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে ঈশ্বরচন্দ্র গুপ্ত বলেছেন এবং ঈশ্বরচন্দ্র গুপ্তর মতে যে উনি ঊনবিংশ তার বংশ পরিচয় সম্পর্কে বলেছেন যে প্রায় আনুমানিক ষোড়শ শতাব্দীর প্রথমার্ধে দিকে বর্তমান বর্ধমান জেলার ভুরশুট বা ভূরিশ্রেষ্ঠ গ্রাম, ভূরিশ্রেষ্ঠ নামে একটি পরগনা ছিল বর্ধমান জেলার, এবং এই পরগনায় একটা ব্রাহ্মণ বংশ, রাজবংশ প্রতিষ্ঠা করেন। এই পরগনার মধ্যে একটা ভূরিশ্রেষ্ঠ বা ভুরশুট নগরীতে এখানকার এই পরগনায় একজন ব্রাহ্মণ রাজবংশ প্রতিষ্ঠা করেন, তার নাম হলো কৃষ্ণচন্দ্র রায়। এই কৃষ্ণচন্দ্র রায় হলেন এই ভুরশুট নগরীর রাজা সেই সময় ষোড়শ শতাব্দীর দিকে, এবং এনার বংশ ফুলিয়ার মুক্তি বংশজাত ব্যক্তি ছিলেন। ওনার বংশের নাম হচ্ছে ফুলিয়ার মুক্তি। এবং এখানে একজন বিখ্যাত কবি কৃত্তিবাসকে আমরা পাই। এই কৃত্তিবাসের বংশধরই হলেন আমাদের রাজা কৃষ্ণচন্দ্র রায়। এখান থেকেই আমরা তার উত্থানটা পেয়েছি এবং তার বংশের নাম ফুলিয়ার মুক্তি বংশ। এবং রাজা কৃষ্ণচন্দ্র রায় যখন আমরা দেখেছি যে উনি রাজবংশ প্রতিষ্ঠা করলেন ভুরশুট নগরীতে, এখানে উনি তিনটা গড়, বিশিষ্ট তিনটা গড়ের মাধ্যমে উনি কিন্তু এই রাজবংশটা পরিচালনা করতেন। প্রধান গড়টা ছিল ভূরিশ্রেষ্ঠর প্রধান গড়টা ছিল ভবানীপুর গড়। এই ভবানীপুর গড়েই ভূরিশ্রেষ্ঠ রাজা কৃষ্ণচন্দ্র রায়ের যে মূল শাখাটা এখানে বসবাস করত, একদম রাজার মূল যে শাখাটা সেটাই। এবং দ্বিতীয় শাখা হিসাবে আমরা পেয়ে থাকি যে পেড়ো গ্রাম বা পান্ডুয়া গ্রাম, পেড়ো বা পান্ডুয়া গ্রাম। এই পেড়ো বা পান্ডুয়া গ্রাম হচ্ছে দ্বিতীয় ভূরিশ্রেষ্ঠ রাজ্যের পরগনার দ্বিতীয় শাখা। এখানে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দ্বিতীয় পুত্র মহেন্দ্র রায় এবং তার পরবর্তী বংশধররা বাস করতেন। রাজা এই মহেন্দ্র রায়ের পরবর্তী বংশরা এখানে বাস করতেন এবং ধারণা করা হয় এবং বিভিন্ন তথ্য উপাত্ত থেকে আমরা জানতে পারি যে 90% মালিকানাই ছিল এই রাজা মহেন্দ্র রায়ের বংশধররা। রাজা মহেন্দ্র রায় বা তার বংশধররা ছিলেন 90 আনা অংশেরই মালিক এখানকার। এবং আমরা তৃতীয় গড় হিসাবে যেটা পাই ভুরশুট নগরীর, ভুরশুট রাজ্যের যেটা তৃতীয় গড় হিসাবে আমরা পাচ্ছি হচ্ছে দোগাছি, দোগাছি পাচ্ছি। এবং এখানে রাজা কৃষ্ণচন্দ্রের তৃতীয় পুত্র মোহন, তৃতীয় পুত্র মহেন্দ্র রায় এখানে ওখানে উনি বাস করতেন হচ্ছে মুকুট রায়। তৃতীয় পুত্র এই দোগাছি শাখাতে বাস করতেন মুকুট রায় এবং তার বংশধরগণ। ধারণা করা হয় এই যে ভুরশুট রাজ্যের যে তৃতীয় গড় মুকুট রায়ের যেখানে বাস, এবং এই মুকুট রায় থেকেই এই দোগাছি পরগনার উৎপত্তি স্থল। আমরা জানি যে দ্বিতীয় গড়ে বাস করতেন রাজা মহেন্দ্র রায়, কৃষ্ণচন্দ্র নারায়ণের দ্বিতীয় পুত্র রাজা মহেন্দ্র রায়। এবং এই পেড়ো গ্রাম বা পান্ডুয়া গ্রাম, এই গড়েই জন্মগ্রহণ করেন আমাদের বিখ্যাত কবি ভারতচন্দ্র রায়গুণাকর। এই ভুরশুট পরগনার পেড়ো গ্রামেই আমাদের বিখ্যাত কবি ভারতচন্দ্র রায়গুণাকর জন্মগ্রহণ করেন। এবং পরবর্তীতে ভারতচন্দ্র রায়গুণাকরের লেখনী থেকে আমরা জানতে পারি যে কৃষ্ণচন্দ্র রায়ের প্রপৌত্র সদাশিব রায়, তার পৌত্র ও নরেন্দ্র রায়ের কনিষ্ঠ পুত্র ছিলেন এই ভারতচন্দ্র রায়গুণাকর। অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি, অষ্টাদশ শতাব্দীর বিখ্যাত কবি ছিলেন এই ভারতচন্দ্র রায়গুণাকর। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা কি জানতে পারলাম যে তার পৈতৃক যে নিবাস সেটা হলো পেড়ো গ্রাম, গ্রামের নাম হচ্ছে ভুরশুট নগরীর পেড়ো গ্রাম, এবং তার পিতার নাম হচ্ছে নরেন্দ্র রায়। নরেন্দ্র রায় ছিলেন তার পিতা। এবং আমরা তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে তার জন্মকাল সম্পর্কে যতটুকু উপাত্ত পাই সেটাও ঈশ্বরচন্দ্র গুপ্তের বিবরণীর মাধ্যমেই পায়। তার 10 বছরের যে বিবরণী ছিল, অক্লান্ত পরিশ্রম উনি করেছেন, সেই পরিশ্রমের ফসল হিসাবেই আমরা পাই। যদিও এখানে সমালোচকদের মধ্যে যথেষ্ট পরিমাণ বিভ্রাট আছে তার জন্মকাল নিয়ে, কিন্তু মৃত্যু নিয়ে তার কোনো বিভ্রাট নাই, আমরা এটা খুঁজে পাই না। মৃত্যু তার একদম সুনির্দিষ্টভাবেই জানা যায়, কিন্তু জন্ম নিয়ে যথেষ্ট পরিমাণ বিভ্রান্তি আছে, যথেষ্ট পরিমাণ প্রমাণের অভাব আমরা পেয়ে থাকি। ঈশ্বরচন্দ্র গুপ্তের মতে ভারতচন্দ্র রায়গুণাকর জন্মগ্রহণ করেন 1119 সন, বাংলা 1119 সন এবং 1712 খ্রিস্টাব্দ। এটা আমরা এখানেই বুঝতে পারছি যে 1712 খ্রিস্টাব্দ ভারতচন্দ্র, আমরা এই ঈশ্বর চন্দ্র গুপ্তের এখান থেকেই মূলত ধরে নেই যে 1712 খ্রিস্টাব্দে ভারতচন্দ্র রায়গুণাকর জন্মগ্রহণ করেন। যদিও পরবর্তী গবেষকরা এটা যথেষ্ট পরিমাণ ভুল হিসেবে ব্যাখ্যা করেছেন, তথ্যের বিভ্রাট হিসাবে ব্যাখ্যা করেছেন, এখানে যথেষ্ট প্রমাণের অভাব ছিল, তাই হয়তোবা ভারতচন্দ্রের জন্মকাল সম্পর্কে ঈশ্বরচন্দ্র গুপ্ত সঠিক তথ্যটা দিয়ে উঠতে পারেননি। তো যাই হোক, ঈশ্বরচন্দ্র গুপ্তের মতে আমরা তার জন্মকাল সম্পর্কে জানি যে 1712 খ্রিস্টাব্দ এবং বাংলা 1119 খ্রিস্টাব্দ। এখানে উনি কোথায় থেকে পেলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত তার যে ভারতচন্দ্র রায়ের যে জন্মকাল, উনি এখানে প্রমাণ করার চেষ্টা করেছেন যে সত্যপীরের কথা, ভারতচন্দ্র রায়গুণাকরের সত্যপীরের কথা লেখনী লেখা হয়েছে 1134 সন বা আমরা বলি 1727 খ্রিস্টাব্দ। এটাই উনি তার বিবরণীতে জানিয়েছেন এবং সেই অনুসারে বলতে গেলে আমরা খুঁজে পাই যে সত্যপীরের কথা অনুসারে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি যে 1712 খ্রিস্টাব্দে ভারতচন্দ্র জন্মগ্রহণ করেন। কিন্তু এর তথ্যটা গবেষকরা পরবর্তী সময় ভুল বলেছেন যে সত্যপীরের কথা আসলে লিখেছেন ভারতচন্দ্র রায়গুণাকর, সত্যপীরের কথাটা লিখেছেন 1143 বাংলা সন, যেটা আমরা 1736 খ্রিস্টাব্দ ধরে নিতে পারি। প্রিয় শিক্ষার্থী, এখানেই আসলে একটা বিভ্রাট। যখনই এই আমরা ঈশ্বরচন্দ্র গুপ্ত এই মতটা দিলেন সত্যপীরের কথা, সত্যপীরের কথা যদি 1134 বাংলা সনে লেখা হয় সনে কিংবা 1727 খ্রিস্টাব্দে যদি লেখা হয়, তাহলে আমরা বলতে পারি যে সেই সময় তার বয়স ছিল, আমরা তার মৃত্যুকাল সম্পর্কে জানি যে 1760 খ্রিস্টাব্দে ভারতচন্দ্র মৃত্যুবরণ করেন পলাশির যুদ্ধের 3 বছর পরে। তাহলে সত্যপীরের কথা থেকে যদি উনি বলেন যে 1134 সনে লেখা হয়েছে, সেক্ষেত্রে তার বয়স তখন হচ্ছে মৃত্যুবরণ যখন করেন তখন তার বয়স 39 বছর, আমরা এটা জানতে পাই। কিন্তু প্রিয় শিক্ষার্থী, উনি ওনার পরবর্তীতে নাগাষ্টকের মধ্যে উনি তার বয়সটা ওখানে উনি বলে গেছেন। নাগাষ্টক রচনার পরবর্তী সময় উনি বলেছেন যে নাগাষ্টক যখন উনি রচনা করেন তখন তার বয়স ছিল 40 বছর। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা বুঝতেই পারছি যে এখানে তথ্যের যথেষ্ট পরিমাণ বিভ্রাট আছে এবং ঈশ্বরচন্দ্র গুপ্ত উনি হয়তো তথ্যের অভাবেই সেখানে 1134 সন বা 1727 খ্রিস্টাব্দ লিখেছিলেন সত্যপীরের কথা। তাহলে আমরা পরবর্তী গবেষকরা অনুমান করেন যে না, সেটা হবে হচ্ছে 1143 সন বা 1736 খ্রিস্টাব্দ। তো কিন্তু তার পরবর্তী সময়েও আমরা পেয়ে থাকি যে ভারতচন্দ্র যে জন্মসাল সম্পর্কে সেটা ঈশ্বরচন্দ্র গুপ্তের মত অনুসারেই কিন্তু আমরা আজ পর্যন্ত ব্যবহার করে আসি যে 1712 খ্রিস্টাব্দ। প্রিয় শিক্ষার্থী, তো তার পরবর্তী উনি ওনার কথা অনুসারে ভারতচন্দ্র নাগাষ্টকের মাধ্যমে আমরা জানতে পারি যে তখন তার বয়স ছিল 40 বছর। তার মানে আমরা 1748 খ্রিস্টাব্দে যখন ভারতচন্দ্র মৃত্যুবরণ করেন তখন তার বয়স ছিল আনুমানিক প্রায় 48 বছর। তো এখানে আমরা ভারতচন্দ্র রায়গুণাকরের জন্মকাল সম্পর্কে ঈশ্বরচন্দ্র গুপ্ত যে তথ্যটা দিয়েছেন সেখানে আমরা ভুল বলে প্রমাণিত করতে পারি। তারপরে উনি, আমি আগেই বলেছি যে ভারতচন্দ্র রায়গুণাকর জন্মগ্রহণ করেন পেড়ো গ্রামে এবং তার বাবা হচ্ছে নরেন্দ্র রায়। উনি যে যখন জন্মগ্রহণ করেন তখন বর্ধমানের রাজা ছিলেন কীর্তিচাঁদ। যখন আমরা এই শ্রেষ্ঠ কবির জন্ম সনটা দেখতে পাই তখন আমরা দেখেছি যে তার সেই সময় বর্ধমানের রাজা ছিলেন কীর্তিচাঁদ। এবং আমরা যে মূল শাখা ভুরশুট রাজ্যের যে মূল শাখা যেটা রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠা করেছেন সেই শাখাতে আমরা দেখতে পাই যে ঈশ্বরচন্দ্র গুপ্ত যখন ভারতচন্দ্র রায়গুণাকর যখন জন্মগ্রহণ করেন তখন আমরা দেখতে পেয়েছি যে ওই মূল শাখাতে লক্ষ্মী নারায়ণ রাজত্ব করতেন এবং রাজা কৃষ্ণচন্দ্রের যে বংশধর লক্ষ্মী নারায়ণ রাজ্য করতেন এবং রাজত্ব করতেন এবং বর্ধমানে ছিলেন কীর্তিচাঁদ। এই লক্ষ্মী নারায়ণ এবং কীর্তিচাঁদের ভেতরে বনিবনা খুব বেশি ভালো ছিল না। দুজনার মধ্যে যথেষ্ট পরিমাণ মতের গরমিল হতে থাকে। একাধিকবার তারা সৈন্য প্রেরণ করেও লক্ষ্মী নারায়ণের বিরুদ্ধে কীর্তিচাঁদ জয়লাভ করতে পারেন না। এবং পেড়ো গ্রামে সেই সময় পান্ডুয়া বা পেড়োতে তখন অভিষিক্ত ছিলেন, সিংহাসনে অভিষিক্ত ছিলেন। আমরা ইয়ের বংশধরের কথা জানি যে রাজা রাজবল্লভ ছিলেন তখন পেরোগ্রামের সিংহাসনে অধিষ্ঠিত বা সেই দায়িত্বে ছিলেন রাজবল্লভ। আমরা মোটামুটি এই তথ্যগুলো ভারতচন্দ্রর কাছ থেকে মোটামুটি পেয়ে থাকি। এবং এই রাজবল্লভ কখনোই চাইতেন না যে মূল শাখায় লক্ষ্মী নারায়ণ সেখানে থাকুক, তাদের মধ্যে একটা জ্ঞাতি সম্পর্কের একটা শত্রুতা তৈরি হয়, ভেতর ভেতর একটা শত্রুতা তৈরি হয়, যেটা কাজে লাগায় পরবর্তী সময়ে কীর্তি নারায়ণ। এই কীর্তি নারায়ণের সাথে রাজবল্লভ গিয়ে হাত মেলান, পেরোগ্রামের রাজা রাজবল্লভ গিয়ে হাত মেলান। খুব সহজেই কীর্তিচন্দ্র ভুরশুট রাজ্য অধিকার করে ফেলেন। লক্ষ্মী নারায়ণকে পরাজিত করে খুব সহজেই উনি রাজ্য জয় করে ফেলেন। যার ফলশ্রুতিতে পরবর্তী সময় যখন আমরা পেয়ে থাকি যে নরেন্দ্র রায় যখন সিংহাসন উপবেশন করেন এই পেড়ো গ্রামে, পান্ডুয়া গ্রামে যখন উনি ছিলেন, তখন একটা সময় দেখা যাচ্ছে রাজা কীর্তি চাঁদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তার অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং তাকে হিত সর্বস্ব হতে হয়, সেখান থেকে চলে যান। 1717 খ্রিস্টাব্দে ভারতচন্দ্র রায়গুণাকর তখন তার আশ্রয় হয় তার মাতুলালয়ে মঙ্গলঘাটে। মঙ্গলঘাটে গিয়ে উনি গাজীপুরের মঙ্গলঘাটে তার মাতুলালয়ে তার ওখানেই উনি আশ্রয় গ্রহণ করেন। এবং এখানে যাওয়ার পরে ভারতচন্দ্র তার অন্যান্য যে অনুজ ভাইরা ছিল, অগ্রজ ভাইরা ছিল, যারা বড় ভাই ছিল, তারা সবাই মোটামুটি সেই সময় ফার্সি শিক্ষার একটা ব্যাপকতা দেখা যায় এবং ফার্সি সাহিত্য জানা না থাকলে কোথাও ভালো একটা কর্মস্থলে যোগদান করা যেত না। কিন্তু ভারতচন্দ্র রায়গুণাকর ছিলেন উনি একেবারেই যেটা উনি সংস্কৃত ভাষায় পারদর্শী ছিলেন, উনি ফার্সি ভাষা কিছু জানতেন না, যার কারণে তার বড়দের কাছ থেকে যথেষ্ট পরিমাণ তাকে অপমানিত হতে হয় এবং উনি মাত্র 14 বছর বয়সে বিয়ে করেন। এই 14 বছর বয়সে বিয়ে করা এবং তার ফার্সি ভাষা না জানা, এই দুই মিলিয়েই তার পরিবারের সাথে তার খুব বেশি বনিবনা হয় না, যার কারণে উনি একটা সময় সেখান থেকে পালিয়ে যান, বাড়ি গৃহত্যাগ করেন। গৃহত্যাগ করে সেখানে যে উনি ফার্সি সাহিত্যের জন্য 1718 খ্রিস্টাব্দ থেকে 1738 খ্রিস্টাব্দ উনি এই ফার্সি সাহিত্যে মনোনিবেশ করেন। এটা আমরা পাই হুগলি জেলার, উনি পালিয়ে গিয়ে হুগলি জেলার দেবানন্দপুরে রামচন্দ্র মুন্সির কাছে উনি ফার্সি শিক্ষা গ্রহণ করতে থাকেন। এবং এই রামচন্দ্র মুন্সি তার কবিত্ব দেখে, তার সমস্ত ভাব ভঙ্গিমা দেখে, তার সব কিছু দেখে তার ভালো লেগে যায় এবং তাকে নিজ গৃহে আশ্রয় দান করেন এবং ফার্সি শিক্ষায় যথেষ্ট যত্নের সাথে তাকে শেখাতে থাকেন। একটা পর্যায়ে এই রামচন্দ্র মুন্সির বাড়িতে সত্য পীরের যে পাঁচালী, সেখানে পূজা হতে থাকে, সত্যপীরের পূজা হতে থাকে এবং এই পূজাতে বসে তখন তাকে ভারতচন্দ্র রায়গুণাকরকে বলা হয় পাঁচালী গাওয়ার জন্য। ভারতচন্দ্র রায়গুণাকর তখন নিজের লিখিত পাঁচালী পাঠ করলেন এই পূজায়। এখান থেকে রামচন্দ্র খুব খুশি হলেন এবং তার 1738 খ্রিস্টাব্দে ভারতচন্দ্র রায়গুণাকরের সম্পূর্ণ হয় ফার্সি শিক্ষা। উনি আবার গৃহে ফিরে গেলেন ফার্সি শিক্ষা গ্রহণ করে এবং তার যে বড়রা ছিল, পরিবারের সদস্যরা ছিল, তারা খুব খুশি হলেন এবং তাকে চেষ্টা করলেন বর্ধমান রাজ্যের সেখানে একটা জমি সংক্রান্ত কোনো কাজের বিষয়ে তাকে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করলেন। এবং সেখানে এখানে যে বর্ধমান রাজার সাথে 1742 পর্যন্ত উনি সেই কার্যে থাকলেন এবং এই বর্ধমানের রাজার সাথে তার খুব বেশি বনিবনা হলো না। বনিবনা না হওয়ার কারণে একটা হয়তো বেশ গণ্ডগোলের সৃষ্টি হলো, সেখান থেকে তাকে নিক্ষেপ করা হলো কারাগারে। এবং ভারতচন্দ্র রায়গুণাকর যখন কারাগারে নিক্ষেপ হলেন, পরবর্তীতে উনি এই কারারক্ষীকে কিছু উৎকোচ দিয়ে, আমরা বর্তমান সময়ে যেটা বলতে পারি যে ঘুষ দিয়ে, সেখান থেকে উনি পলায়ন করলেন। এবং এখান থেকে পলায়ন করার পরে উনি বিভিন্ন জায়গায় তখন উনি যেতে শুরু করলেন। আমরা যেটা পাই যে উড়িষ্যাতে গিয়ে এই 1742 থেকে উনি মোটামুটি 48-47 পর্যন্ত উড়িষ্যাতে বসবাস করলেন, ছদ্মভাবে বিভিন্নভাবে সেখান থেকে বসবাস শুরু করলেন। এবং এই উড়িষ্যা থেকে একসময় শ্রীক্ষেত্রে উনি বসবাস করা শুরু করলেন। এই 1742 থেকে 47 পর্যন্ত তার এই ভ্রাম্যমান বা আমরা বলবো যে ভবঘুরে টাইপের যে জীবনটা উনি সেটা বেছে নিয়েছিলেন। এবং শ্রীক্ষেত্র থেকে উনি কাশীতে সন্ন্যাসী বেশ ধারণ করে যেতে শুরু করলেন। তো এখানেই এই সন্ন্যাসী বেশ যখন উনি ধারণ করলেন, একটা সময়ে তার পরিবারের তার শ্যালিকার বংশ যারা ছিল, তার আত্মীয় স্বজন যারা ছিল, তারা তাকে এই সন্ন্যাসীকে ধরতে পেরে গেলেন এবং তাকে তাদের গৃহে নিয়ে গেলেন এবং তার সন্ন্যাসী বেশ সেখান থেকে ত্যাগ করালেন। পরবর্তী সময়ে তাকে আবার শ্বশুরালয়ে ফেরত যেতে হলো। সেখানে শ্বশুরালয়ে যাওয়ার পরে বেশ কিছুদিন থাকার পরে স্ত্রীকে উনি শ্বশুরালয়ে রেখে পরবর্তীতে উনি চলে গেলেন তার কর্মসংস্থানের জন্য। এবং কর্মসংস্থানের জন্য তাকে আমরা দেখেছি যে ইন্দ্র নারায়ণ, বিখ্যাত ইন্দ্র নারায়ণের কাছে তখন তাকে আমরা যেতে দেখেছি। এবং ইন্দ্র নারায়ণের কাছে যখন উনি যান, ইন্দ্র নারায়ণ ইনার প্রতিভা দেখে প্রচণ্ড পরিমাণে মুগ্ধ হয়ে যান। মুগ্ধ হয়ে পরবর্তী সময়ে তাকে রাজা, আমাদের বিখ্যাত নবদ্বীপ রাজা কৃষ্ণচন্দ্র রায়, এই কৃষ্ণচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্র রায়ের কাছে দিলেন এবং কৃষ্ণচন্দ্র রায় তার প্রতিভাতে মুগ্ধ হয়ে সেখানে তাকে 40 টাকা মাসোয়ারা দিয়ে বেতনভুক্ত কর্মচারী এবং তার নিজস্ব খাস যে কবি হিসেবে উনি রেখে দিলেন। এবং তাকে স্বপ্নে প্রাপ্ত এই রাজা কৃষ্ণচন্দ্র রায় তার বংশের যে রাজা ছিলেন সেখান থেকে স্বপ্নপ্রাপ্ত হয়ে আমাদের ভারতচন্দ্র রায়গুণাকরকে বললেন যে অন্নদামঙ্গল কাব্য শুরু করতে, এবং তার পরবর্তী এই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের অনুপ্রেরণায় আদেশেই উনি শুরু করলেন অন্নদামঙ্গল কাব্য, যেটা শেষ হলো 1753 খ্রিস্টাব্দে যে অন্নদামঙ্গল কাব্য শেষ হয়। এখন এই অন্নদামঙ্গল কাব্য উনি লিখলেন এবং তার পরবর্তী সময়ে অন্নদামঙ্গল কাব্য লেখার পরে রাজা কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর উপাধি দিলেন। তার নাম হচ্ছে ভারতচন্দ্র। পরবর্তীতে উপাধি পেয়ে উনি হলেন রাজা ভারতচন্দ্র রায়গুণাকর। এখন আমরা আসি অন্নদামঙ্গল কাব্যে। অন্নদামঙ্গল কাব্যে আমরা পেয়েছি যে গতানুগতিক ধারায় লিখলেন চণ্ডী অন্নদামঙ্গল কাব্য মুকুন্দ ইয়েতে চণ্ডীমঙ্গল কাব্যের মুকুন্দ শ্রী কবি কঙ্কন মুকুন্দ রায় তার অনুকরণেই লিখলেন আসলে এই প্রধান অংশটা, দেবখণ্ড অংশটা। আমরা অন্নদামঙ্গল কাব্যটি পাই তিনটি অংশে। প্রথম অংশে অন্নদামঙ্গল, দ্বিতীয় অংশে আমরা গিয়ে পাই কালিকা সুন্দর বা বিদ্যাসুন্দরের কথা, এবং তৃতীয় অংশে গিয়ে আমরা পাই যে মানসিংহ ভবানন্দ যে উপাখ্যানটা আমাদের সেটা, এবং রাজা মানসিংহের সাথে রাজা প্রতাপাদিত্যের একটা যুদ্ধ সংগঠিত হয় এবং এই যুদ্ধকে কেন্দ্র করে পরবর্তীতে আমরা পেয়ে থাকি মানসিংহ ভবানন্দ উপাখ্যান। প্রিয় শিক্ষার্থী, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের চেষ্টা করব সরাসরি মানসিংহ ভবানন্দ উপাখ্যান থেকে আলোচনা করার জন্য। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।